একসঙ্গে অভিনয় করতে গিয়ে পরিচয় এরপর বন্ধুত্ব এবং তারপর সরাসরি বিয়ের পিডিতে জামান শাওন ও চৌধুরী দুজনে দুজনেই অভিনয় শিল্পী হলেও শাওনের আরেকটি পরিচয় তিনি বিমানের কেবিন ক্রু সালের ফেব্রুয়ারি তারা বিয়ে করেন সেই হিসেবে দাম্পত্য জীবনের প্রায় পাঁচ বছর পার করে দিয়েছেন কেবিন ক্রু হবার কারণে মাসের প্রায় বিশ দিন দেশের বাইরে থাকতে হয় শাওনকে যদিও এসব নিয়ে বিয়ের আগেই তাদের কথাবার্তা হয়েছে সম্প্রতি দাম্পত্য জীবনে নানা ঘটনা নিয়ে কথা বলেন শাওন টয়া সেখানেই এক ফাঁকে অভিনেত্রী বলে আমি বিমানের ফ্রি টিকিটের জন্য বিয়ে নিই এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শাওন বলেন ছয় মাসের সম্পর্কের মধ্যে টয়া জেনেছে আমাকে কোন কোন দেশে যেতে হয় কতদিন থাকতে হয় যাওয়ার প্রক্রিয়া কি গেলে কোথায় থাকি ফ্রি কোন টিকিট পাই কিনা পাইলে বছরে কতটা ফ্রি টিকিট পাই আমি তাকে সবই বুঝিয়ে বলি এছাড়া আমরা ডিসকাউন্টে টিকিট পাই সেই টিকিট নিয়ে টয়া একদিন জানতে চাই টিকিট পেলে কারা যেতে পারেন এবার কারা যেতে পারেন সেই প্রশ্নের উত্তরে শাওন বলতে থাকেন ফ্রি টিকিট পেলে মা বাবা সন্তান ও স্ত্রী যেতে পারে স্ত্রী বলার পরে ওর চোখটা বড় হয়ে গেছে তখন আমি বুঝেছি এই মেয়ে বিয়ের জন্য তখন পালতা টয়া বলেন আমি বিমানের ফ্রি টিকিটের জন্য বিয়ে করি নাই টয়ার মতে তিনি ঘুরতে খুবই পছন্দ করেন তিনি মনে করতেন স্বামী বছরের বেশিরভাগ সময় বিমানেই থাকলে ঘোরাঘুরির জন্য স্ত্রী হিসেবে তার কাছে মনে হবে বাড়তি পাওয়া এরপর হাসতে হাসতে অভিনেত্রী বলেন যখন দেখলাম সে কখনো কখনো চার থেকে পাঁচ দিন টানা বাইরে থাকে সেই সময়টা বা বিভিন্ন সময় তারা চাইলেই স্ত্রীদের নিয়ে ঘুরতে পারে আমি ঘুরতে পছন্দ করি তখন মনে হলো এই ছেলেটার সঙ্গে ঘোরাঘুরি তো সহজ লাইফটাও সহজ হয়ে যাবে ও কোথাও গেলে আমিও ওর পিছু পিছু কোথাও চলে যাব এটা যে ফ্রি টিকিটের জন্য তেমনটা নয় কারণ বিয়ের পাঁচ বছরে এখনো কোনো ফ্রি টিকিট পাইনি